সাম্প্রতিক সময়ে বাংলাদেশ ও ভারতের মধ্যকার সম্পর্ক সুদৃঢ় করতে, অর্থাৎ সম্পর্ক আরও ভালো করার জন্য বাংলাদেশ সফর করে গিয়েছেন ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্র। তো তার এই সফরে তিনি বাংলাদেশের যিনি পররাষ্ট্র উপদেষ্টা আছেন এবং পররাষ্ট্র সচিব আছেন তাদের সাথে কিন্তু দ্বিপাক্ষিক একটি বৈঠক করে গেছেন এবং বর্তমান সরকারের প্রধান যিনি উপদেষ্টা আছেন ডক্টর মোহাম্মদ ইউনূস, তার সাথেও কিন্তু বিক্রম মিশ্র সাক্ষাৎকার করে এবং দ্বিপাক্ষিক একটি বৈঠক করে গেছেন। তো তার এই বৈঠকের মাধ্যমে যেই বার্তাটি তিনি সুস্পষ্ট করেছেন সেটা হলো, ভারতের সাথে যদি বাংলাদেশের সম্পর্ক সুদৃঢ় করতে হয় সেক্ষেত্রে ভারত তিনটি শর্ত বাংলাদেশের উপর আরোপ করে দিয়েছেন। তো তার এই শর্তে প্রথম শর্তটি তিনি যেটা বলেন সেটা হচ্ছে, বর্তমান সরকার যেহেতু গণতান্ত্রিকভাবে নির্বাচিত সরকার নয়, সেই ক্ষেত্রে ভারত এই সরকারকে তেমন একটা গুরুত্ব দেয় না বা তেমনভাবে এঙ্গেজ দিবে না, তেমনভাবে সম্পর্কের ক্ষেত্রে এঙ্গেজ দিবে না। আংশিকভাবে বাংলাদেশের সাথে এই বাংলাদেশ সরকারের সাথে ভারতের সম্পর্কের অবস্থান আংশিকভাবে সুদৃঢ় করবে। দ্বিতীয়ত হচ্ছে, বাংলাদেশের সংখ্যালঘু যারা আছেন হিন্দুদের উপর কোনো নির্যাতন করা যাবে না, এটা একটা শর্ত আরোপ করে গেছেন। তৃতীয়ত হচ্ছে, সাবেক প্রধানমন্ত্রী যিনি ছিলেন শেখ হাসিনা, তার ব্যাপারে কোনো মন্তব্য কিংবা তিনি যে রাজনৈতিক কর্মকাণ্ড করেন এই কর্মকাণ্ডগুলোর সাথে যে ভারত জড়িত এই ব্যাপারটিও উল্লেখ করা যাবে না। এমন তিনটি শর্তের মাধ্যমে বাংলাদেশের সাথে সম্পর্ক সুদৃঢ় করার জন্য এমন তিনটি শর্ত দিয়ে গেছেন। তো এখন দেখা যাক আসলে বাকিটুকু বাংলাদেশ কতটুকু এই শর্তের সায় দেয় বা কতটুকু এই শর্তর প্রাধান্য দেয়, তার উপর ডিপেন্ড করবে যে আসলে বাংলাদেশ ভারতের সাথে কতটুকু সম্পর্ক বজায় রাখতে পারবে। এই শর্তের মধ্যেই টোটালি ভাবেই বোঝা যাবে। আসলে আমরা সামনে আর দেখতে পাবো যে আসলে কতটুকু বাংলাদেশ সার্থক হয়, কতটুকু পরিমাণে আমরা ভারতের সাথে সম্পর্ক করতে পারি।